নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় গুণফলের মজা। কৌশলে কিভাবে আমরা গুণফল নির্ণয় করব। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম একাধিক ছয়ের গুণফল 6 6 6 6 6 6 into 6 6 6 6, অর্থাৎ গুণ্য এবং গুণকে ছয়ের সংখ্যা একই ছিল, সেই পদ্ধতি দেখিয়েছি। আজকে দেখাবো একটি সংখ্যা চেঞ্জ করে কিভাবে আমরা কৌশলে গুণফল পেয়ে যাব। এই যে 666 ইন্টু 667 এর রেজাল্টটা, গুণফলটা কত হবে? এইটা হবে গুণফল। আমরা গুণ করলামই না, গুণফল লিখে দিলাম। আপনিও পারবেন, একটু খেয়াল রাখুন, একটু নজর রাখুন, এখনই বলে দেবো কৌশলটা, খুব ভালো লাগবে। এইটার গুণফলটা কত হবে? এইটা হবে এর গুণফল। এটাও করা যাবে। তাহলে এত বড় গুণটা কিভাবে সম্ভব হচ্ছে? এবার আসছি সেই কৌশলে। আমরা কেবলমাত্র 4 আর 2 এই দুটি সংখ্যা গুণফলে পাব, 4 আর 2, আর অন্য কোনো সংখ্যা গুণফলে আসবে না। এখন কটা 4 আসবে আর কটা 2 আসবে? এখানে আমি 3 অঙ্কের সংখ্যা লিখেছি, এখানেও 3 অঙ্কের সংখ্যা লিখতে হবে। আর এখানে তিনটে 6 আছে, 6 আছে, এখানে একটি 6 চেঞ্জ করে দিয়ে 7 করা হয়েছে, 7। এই ক্ষেত্রে এই নিয়মটি প্রয়োগ করা যাবে। এদিকে 6 থাকবে, এদিকে যদি 4টে 6 থাকে এখানেও 4টে ডিজিট থাকবে, একটি ডিজিট চেঞ্জ থাকবে, শেষ সংখ্যাটা হবে 7। তাহলে আমাদের গুণ করার আর দরকার নেই, আমরা গুণফলটা পেয়ে যাব। তাহলে এখানে তিনটে 6 দেখতে পাচ্ছি, তাহলে তিনটে 4 আমরা লিখব, 4 হয়ে গেছে আর 2 পড়ে আছে, তিনটে 2 লিখবো, 2 তিনটে, একটা দুটো তিনটে, হয়ে গেছে আমাদের গুণফল নির্ণয়। গুণ করার দরকারই হচ্ছে না, নামটা তো লাগছেই না, গুণফল পেয়ে যাচ্ছি। এখানে 4টে 6 আছে, তাহলে এখানে 4টে 4 লিখবো, 1 2 3 4, 2 লিখতে হবে এবার, এই যে 2, 4টে 2, 1 2 3 4, হয়ে গেছে গুণফল।
কত দ্রুত হয়ে যাচ্ছে। এটা কত হবে? এটা এখানে লিখছি 1 2 3 4 5, তাহলে 5টা 4 লিখবো, 1 2 3 4 5, আর 5টা 2, 1 2 3 4 5, হয়ে গেছে গুণফল। এখানে তিনটে, এখানে তিনটে, ছটা আছে, আমার গুণফলে ছটা সংখ্যা পাবো, তিনটে 4, তিনটে 2। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি, দেখতে থাকুন।